ভুলে যাও ভুলে যাওয়ার চেয়ে ভালো কিছুই নেই মানুষ অকারণে মনে রাখতে বলে মনে রাখা শুধু কষ্ট পাওয়া কেন কষ্ট পাবে ভুলে যাওয়া মুক্তির আনন্দ মনে রাখা বন্ধন যন্ত্রণা এই মনে রাখা থেকেই মুক্তি পেয়ে বাসুদেবের জন্মই কবি এই মোহ বন্ধন ছিন্ন করে বুদ্ধের নির্মাণ লাভ ভুলে যাও কাকে কি দিয়েছ কথা কোথায় কি প্রতিজ্ঞা করেছ রুমাল নিয়েছো কার কার হাতে দিয়েছ গোলাপ এইসব গন্ধ স্পর্শ মনে রাখবার মতো কিছু নয় ভুলে যাও ভুলে যাওয়ায় প্রকৃত সুখ প্রকৃত বৈরাগ্য ভুলে যেতে না পারলে কেউ বাঁচতে পারে না কঠিন শীতে দুঃখ ভুলে যেতে পারে বলেই বসন্তের এত ফুল গ্রীষ্মের খরতা ভুলে যায় তাই বর্ষা এমন সজল মেঘ এমন প্রশান্ত ভুলে যেতে না পারলে কোনো শিল্প হতো না সৌন্দর্য হতো না প্রকৃত ভালোবাসাও আসলে ভুলে যাওয়া ভুলে যাওয়ার চেয়ে ভালো আর কিছু নেই